হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। কানাড়া ব্যাঙ্কের যদি আপনারা FD বা rd করতে চান, তার যে নতুন ফর্ম, সেই যে নতুন ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, তো সেই লেটেস্ট যে ফর্মটা রয়েছে তার ফিল আপ প্রসেস আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম ভালো ভালো ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন, আমি কানাড়া ব্যাঙ্কের যে লেটেস্ট যে rd বা FD করার যে ফর্ম, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখে নিন, যদি আপনারা FD বা rd করতে চান, কানাড়া ব্যাঙ্কে গিয়ে বললে আপনাদেরকে এরকম একটা ফর্ম প্রোভাইড করা হবে। আমি ফর্মটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে একবার ওভারভিউ দেখিয়ে দিচ্ছি, ফর্মটা কীরকম দেখতে হবে আপনারা একবার দেখে নিন। আর গিয়ে ব্যাংকে বললে আপনাদেরকে এরকম একটা ফর্ম প্রোভাইড করা হবে। আর এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আমি সেটা একদম স্টেপ বাই স্টেপ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। প্রথমে যে পোর্শনটা রয়েছে দেখুন, এখানে অফিস ইউজ অনলি লেখা রয়েছে। এটা এখানে আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, পুরোটাই অফিস করবে। তারপর যেটা আছে কাস্টমার আইডি, আপনাদের যে পাসবই রয়েছে পাসবইতে দেখবেন কাস্টমার আইডি রয়েছে, ওটা ওখানে ফিল আপ করে নেবেন। তারপর যে ব্রাঞ্চ নেমটা এখানে আপনাকে লিখে নিতে হবে। আমি যে ব্রাঞ্চে আমার অ্যাকাউন্ট রয়েছে, কানাড়া ব্যাঙ্কের অ্যাকাউন্ট, আমি সেই ব্রাঞ্চ নেমটা এখানে লিখে নিলাম। তারপর সরাসরি চলে আসবো নিচের দিকে। আমি এখানে দেখুন যেটা রয়েছে অ্যামাউন্ট অফ ডিপোজিট, আপনি কত টাকার জন্য আপনি FD করতে চাইছেন সেখানে আপনি অ্যামাউন্টটা এখানে আপনাকে লিখে দিতে হবে। লেখার পর এখানে রুপিস, তাহলে আমি 1 লাখ লিখলাম, 1 লাখ অনলি বলে লিখে নিলাম। এরপর যেটা চলে আসবো টাইম, কত দিনের জন্য আপনি এটাকে FD করতে চাইছেন আর কতদিনের জন্য ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, তাহলে পিরিয়ডটা এখানে লিখে দেবো। আমি একটা ধরে নিলাম এক্সাম্পল হিসাবে 3 বছর জন্য করতে চাইছি, তাহলে আমি 3 বছর এখানে লিখে নেবো, 3 ইয়ার্স লিখে নিলাম। তারপর অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনি যে অ্যাকাউন্ট হোল্ডার যার নামে আপনারা FD করতে চাইছেন বা যিনি অ্যাকাউন্ট হোল্ডার রয়েছেন উনি ওনার নামটা যেখানে যেমন লেখা রয়েছে, প্রথমে ফার্স্ট নেম, তারপর মিডিল নেম, তারপর লাস্ট নেম, যেখানে যেমন লেখা রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে নামটাকে ফিল আপ করে নিতে হবে। ফিল আপ করে দিলে আপনার যদি মিডিল নেম না থাকে তাহলে লিখবেন না, লাস্ট নেমটা লিখে নেবেন। এরপর চলে আসবো সরাসরি নিচের দিকে। এখানে লেখা যেটা রয়েছে দেখুন, এটা মাইনরের জন্য, যারা হচ্ছে যাদের বয়স 18 বছরের কম হবে সেরকম যদি কোনো অ্যাকাউন্ট হোল্ডার হয় তাহলে এই ডিটেলসটা এই জায়গাটাকে ফিল আপ করতে হবে, নাহলে এটা করবেন না, এটাকে আপনি ব্ল্যাঙ্ক রেখে ছেড়ে নিচের দিকে চলে আসবেন, একদম সরাসরি নিচের দিকে। ওটা কেবলমাত্র মাইনর যারা তাদের জন্য। এবার দেখুন এখানে যেটা রয়েছে, অ্যাকাউন্টটা আপনি যদি নিজে অপারেট করেন তাহলে এখানে সেলফ অপশানে টিক দেবেন, টিক দেওয়ার পর সরাসরি নিচের দিকে চলে আসবেন। এখানে আর আপনাদের কোনো কিছু ফিল আপ করার কিছু নেই। যারা rd যদি কেউ করে থাকেন তাহলে এই এখানে ডিটেলসটা ফিল আপ করবেন। কীভাবে rd ফর্মটা ফিল আপ করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। এখন আমি যেটা দেখাচ্ছি কেবলমাত্র fd র জন্য, তাহলে এখানে fd র জন্য এখানে টিক বক্সে টিক দেবেন। যারা nominee, অর্থাৎ অবশ্যই nominee অ্যাকাউন্ট হোল্ডার যারা অ্যাকাউন্ট করলে বা যে কোনো FD rd যাই করুন না কেন nominee কিন্তু অবশ্যই রাখতে হয়। যিনি অ্যাকাউন্ট হোল্ডার তিনি যদি কোনো কারণে ওনার ডেথ হয়ে যায় তাহলে যিনি বা যাকে টাকাটা হ্যান্ড ওভার করে দেয় bank, সেটা হচ্ছে nominee. তো অবশ্যই কিন্তু nominee রাখতে হবে। এখানে একটা nominee নামটা লিখে নেবেন এবং অ্যাড্রেসটা লিখে দেবেন, কোন অ্যাড্রেসে বিলংস করেন। যদি সেম অ্যাড্রেস হয় তাহলে সেম অ্যাড্রেসই দিয়ে দেবেন, আপনার এজ যেটা যিনি যাকে nominee হোল্ডার করেছেন তার এজটা কিন্তু পরবর্তী বক্সে লিখে দিতে হবে। তারপর ডেট অফ বার্থ, তারপর হচ্ছে রিলেশনশিপ করলে কিন্তু এই নমিনির ঘরটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, এখানে যদি অ্যাকাউন্ট হোল্ডার মাইনর হয় তবেই কিন্তু এই ডিটেলসগুলো ফিল আপ করবেন, এছাড়া এখানে ফিল আপ করতে হবে না। সরাসরি নিচের দিকে চলে আসবেন। এখানে একটা চেক বক্স আছে, দেখুন চেক বক্সে লেখা আছে দেখুন, if we do not want to nominated any person in this account, তাহলে চেক বক্সে টিক দেবেন, আর যদি না হয় এখানে টিক দেবেন না। এখানে সিগনেচার করবেন, সিগনেচার করলে দেখুন পাশে উইটনেসের কোনো কিছু করতে হবে না। যদি আপনি থাম ইমপ্রেশন দেন তাহলে পাশে কিন্তু উইটনেস যে ঘর রয়েছে উইটনেস ঘরগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এরপর চলে যাবো ঠিক পরবর্তী পেজে। পরবর্তী পেজটা আমি ফিল আপ করে স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে যেটা রয়েছে এখানে পেমেন্টস আর ম্যাচুরিটি ইনস্ট্রাকশন রয়েছে। প্রথম যে চেক বক্সটা রয়েছে, যদি আপনারা চান যে ম্যাচুরিটি যেটা যখন হবে সেটা আবার অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে, তাহলে প্রথম চেক বক্সে টিক দেবেন। আর পরেরটা হচ্ছে আফটার ম্যাচুরিটি আপনার পুরো টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, তাহলে চেক বক্সে টিক দেওয়ার পর কোন অ্যাকাউন্টে যাবে, যে অ্যাকাউন্টটা আপনার ওখানে রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনার এখানে বসিয়ে নিতে হবে। তাহলে আপনার ম্যাচুরিটি আপনার পুরো অ্যামাউন্টটা এখানে চলে যাবে, ঠিক আছে। তারপর যেটা রয়েছে দেখো মোড অফ ইন্টারেস্ট পেমেন্ট, যদি আপনি মান্থলি মান্থলি ইন্টারেস্ট চান, যদি সেরকম চান তাহলে সেগুলো আপনাকে টিক করতে হবে, নাহলে ওগুলো কোনো কিছু করতে হবে না। এরপর চলে আসবেন একদম লাস্টে যেটা রয়েছে দেখুন ফার্স্ট ডিপোজিটার, আপনি ফার্স্ট ডিপোজিটার হিসাবে যিনি অ্যাকাউন্ট হোল্ডার উনি এখানে সাইন করে দেবেন। করার পর আর কোনো কিছু করতে হবে না। নিচের দিকে পুরো অফিসের ব্যাপার রয়েছে, অফিসের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা এটাকে ফিল আপ করবে। তাহলে এইভাবে যদি আপনারা ফিল আপ করে দেন তাহলে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপটা হয়ে যাবে। এটা একদম লেটেস্ট কানাড়া ব্যাংকের FD বা rd ফর্ম। আগে যেটা ছিল অনেক বড় পেপার ছিল, অনেকটাই ফিল আপ করতে হতো, এখন সেটাকে অনেকটাই শর্ট করে দেওয়া হয়েছে। আপনারা দেখে নিন, ভালো করে ফিল আপ করে জমা দিন, তাহলে আপনার কাজটা হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন, যদি এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। এছাড়া আমাদের আরেকটা চ্যানেল রয়েছে সম্পূর্ণ এডুকেশনাল রিলেটেড চ্যানেল, এখানে আমি সমস্ত ক্লাসের ম্যাথস থেকে শুরু করে সমস্ত বিষয়ে আমি ভিডিও দিয়ে রাখি। আশিস স্যারের পাঠশালা, অবশ্যই কিন্তু আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের PRIVATE TUTOR যে চ্যানেলটা রয়েছে অবশ্যই এটাকে ভিজিট করবেন। এখানে আপনাদের অনেক ধরনের আমি ভিডিও দিয়ে রাখি, যেসব ভিডিওগুলো আপনাদের অবশ্যই খুব ইম্পর্টেন্ট বা দরকার, যেমন আপনাদের ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও দিয়ে রেখেছি। তার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু চেক আউট করতে ভুলবেন না।